অস্ত্রবিদ্যা ধনুকবিদ্যা শিখাবো, তোমরা শিখবে?
সবাই শিখাবো,
হ্যাঁ, তোমরা কিভাবে যুদ্ধ করতে হয় যুদ্ধ শিখাবো, তোমরা শিখবে?
শিখবো, শিখবো।
বলো শিখবো। হ্যাঁ শিখবো, ঠিক আছে। এটাই অভিনয়, অভিনয় শিখলে ভালো, তাই না?
হ্যাঁ
এই জগৎটা একটা অভিনয়, ঠিক আছে? জগৎটা সব একটা অভিনয়। আমি যেভাবে হ্যাঁ দেখাবো সেভাবে, এই যে এইভাবে ধনুক বাণ মারবে, ঠিক আছে? এই যে এভাবে বাম পা সামনে নিয়ে এভাবে তাকিয়ে দেখো তো, এভাবে শিখো তো, মারতে পারো কিনা?
না পারবো, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ কিন্তু মারো তো, হ্যাঁ এই তো। হ্যাঁ এবার লবকুশ, তোমাদেরকে আমি অস্ত্রবিদ্যা শিখালাম, তোমাদেরকে সপ্তখণ্ড রামায়ণ শিখাবো, তোমরা শিখবে ভাই?
বলো শিখবো।
আচ্ছা, রামায়ণ শিখতে হলে তো কি করতে হয় জানো? নৃত্য শিখতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তোমরা নৃত্য শিখবে? তাহলে একটু হাতে ধরে ধরে এভাবে নৃত্য শিখবে। হ্যাঁ, লবকুশ নৃত্য করছে রামায়ণ শিখার জন্য।
হ্যাঁ হ্যাঁ করবে।
হ্যাঁ ধরো, এভাবে হাতে ধরো, সবাই একটু হরে কৃষ্ণ কীর্তন করবেন, এভাবে ধরে ধরে। হ্যাঁ এই যে
মজা।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। এভাবে হ্যাঁ সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 বাহ, এই তো তোমরা সুন্দর নৃত্য করতে পারো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে নি? আচ্ছা, সবাই তাদের জন্য আশীর্বাদ করবে। হুম, এবার আবার গিয়ে বসো। এবার লবকুশ, দেখো এই যে চিত্রকূট পর্বতটা, তোমরা অনেক সুন্দর নৃত্য করেছো।
হ্যাঁ হ্যাঁ
এবার তোমাদেরকে আমি আশীর্বাদ করবো, সপ্তগুণ রামায়ণ তোমরা শিক্ষা গ্রহণ করলাম।
হুম হ্যাঁ
এই চিত্রকূট পর্বতের মধ্যে আমি গিয়ে একটু তপস্যা করবো, তোমরা এই তপোবনটা দেখে রাখবে, আর যা খুশি তা খাবে।
করবো। হ্যাঁ হ্যাঁ খাবে
হ্যাঁ, অস্ত্রবিদ্যা ধনুকবিদ্যা পারদর্শী হবে, বেদ শিক্ষা গ্রহণ করবে, ঠিক আছে? লেখাপড়া করবে, অনেক বড় হবে, ঠিক আছে?
হবে।
আশীর্বাদ করে দিলাম। এই বলে যাও, গিয়ে বসো, পরে আবার কাজে লাগবে। লবকুশকে লবকুশকে এই তপোবনের দায়িত্ব দিয়ে আমি বাল্মীক পরি চিত্রকূট পর্বতে চলে গেল। আর এদিকে রামচন্দ্র সুমন্ত্রকে পাঠালো।